আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আমরা আরও কবিতা পড়ব। আপনাদের যদি কবিতা পড়া ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। মানুষজনের আজকাল অ্যাটেনশন স্প্যান অনেক কম, এই কারণে আমরা কবিতা পড়ার সাথে সাথে স্ক্রিনে সাবওয়ে সার্ফার চালু রেখেছি, যাতে হচ্ছে গিয়ে যে আপনারা মনোযোগ না হারিয়ে ফেলেন। চলুন আমরা বাংলা কবিতা পড়ি। সাম্প্রতিক সংযোজন, নাজমুল হোসেন রিফাত, স্মৃতির দিকে চলে যাওয়া। স্মৃতির দিকে চলে যাওয়া লিখেছেন নাজমুল হোসেন রিফাত। এই অন্ধকার রাত কেবল তোমার দিকেই নিয়ে যায়, এই নিস্তব্ধতা কেবল তোমারই কথা বলে যায়। এ গান গেয়ে গেয়ে বাউল হয়ে আলখেল্লা গায়ে, এ সুরের সুরে সুরে, what the fuck, that's a bad choice for word. এ সুরের সুরে তোমার ভিতরে থেকে যাই তোমারই স্মৃতি হয়ে। নষ্ট ভ্রষ্ট শ্রেষ্ঠ স্পষ্ট সবই তুমি নিজের ভিতরে, মায়ের মতো আগলে রাখো ভালোবেসে সযত্নে। What the fuck, that's some unresolved mommy issues right there. চলুন যাদের জন্মদিন তাদের কবিতা পড়ি। কামরুন নাহার মিম, ওনার আজকে জন্মদিন, শুভ জন্মদিন কামরুন নাহার মিম। উনি লিখেছেন স্বপ্ন ঘুড়ি 2019 সালে। চোখে আমার এ স্বপ্ন ঘুড়ি, মন আমার অগোছালো যেন, তোমায় পেয়ে এ হৃদয় সাজানো। কবিতার ভাষা আমি তো পাই না খুঁজে, তবুও তোমায় নিয়ে চিঠি লিখে রাখি খামের ভাঁজে। শত শত ভালোবাসার ভেনিস শহর গড়ে তুলি হৃদয় শহরে। দেখো কত চেরি ফুল ফুটে কতই না বাহারে। যদি বলো পাখি হয়ে উড়ব তোমার মনের আকাশে, আরও যদি বলো হব প্রজ্বলিত শিখা তোমায় উষ্ণতা দেবার আবেশে। It's okay, I guess. খুব একটা ভালো না। খ্যাতিমান কবিদের কবিতা পড়ি। সাত সাগরের মাঝি লিখেছেন ফররুখ আহমেদ। কত যে আধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা। দুয়ারে তোমার সাত সাগরের জোয়ার এনেছে ফেনা, তবুও জাগলে না, তবু তুমি জাগলে না। সাত সাগরের মাঝি চেয়ে দেখো দুয়ারে ডাকে জাহাজ, অচল ছবি সে তসবির যেন দাঁড়ায় রয়েছে আজ।
What? হালে পানি নাই, পাল তার ওড়ে নাকো, হে নাবিক তুমি মিনতি আমার রাখো। তুমি উঠে এসো, তুমি উঠে এসো মাঝি মাল্লার দলে, দেখবে তোমার কিস্তি আবার ভাসছে সাগর জলে। নীল দরিয়ায় যেন সে পূর্ণ চাঁদ, মেঘ তরঙ্গ কেটে ফেটে সরি কেটে কেটে চলে, ভেঙে চলে সব বাঁধ। তবে তুমি জাগো। কখন সকালে ঝরছে হাসনা হেনা, এখনো তোমার ঘুম ভাঙল না, তবু তুমি জাগলে না। Let the nigga sleep in peace, bruh. Shut the fuck up. যে ঘুমাচ্ছে তাকে ঘুমাতে ঘুমাতে দেওয়া উচিত। একা লিখেছেন আল মাহমুদ। তোমার কাছে যাব বলে পথে নেমে হঠাৎ দেখি সারা শরীর উঠল ঘেমে, ঘাম ঝরছে নাম ঝরছে পোশাক বেয়ে, এমন সময় সাঁঝের পাখি উঠল গেয়ে। কী নাম যেন ওই পাখিটার, সাঁঝের কোকিল, ডাকছে একা বুকের ভিতর স্তব্ধ নিখিল। পথের বাঁকে পাব কাকে কে আর নাচে, আমায় দেখে সন্ধ্যাকালীন মৃত্যু নাচে। পথের বাঁকে পাব কাকে কে আর আছে, আমায় দেখে সন্ধ্যাকালীন মৃত্যু নাচে। হায়রে মরণ কি অকারণে নাচছ তুমি, কাঁপছে সবই পায়ের নিচে মাতৃভূমি। কারা যেন ছায়ার মতন আছে কাছেই, ছড়িয়ে আছে ঘাসের উপর গাছে গাছেই। আমি তো সেই পথের মানুষ পথেই আছি, হাত বাড়ালেই পাবে বুকের কাছাকাছি। কেবল তোমার মুখের মায়া ডাক দিয়েছে, হাঁটতে হাঁটতে ভাবছি মরণ হাঁক দিয়েছে। এবার নামুক নিগুড় আঁধার আমায় ঢেকে, সব চলে যাক আলোর সাথে আমায় রেখে। সুন্দর কবিতা। I liked it. I don't know about you, but I liked it. পথের পৃথিবী লিখেছেন Rudra Mohammad Shahidullah. Rudra Mohammad Shahidullah West End High School থেকে পাশ করছে। Did you know that? I did. West End High School থেকে এসএসসি, ঢাকা কলেজ থেকে HSC. Both are pretty close from here. Rudra Mohammad Shahidullah মারা গেছে কবে? 21 জুন 1991 সালে ঢাকার হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে। How do you die this young? This guy was like 35 years old. Very sad.
রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ 35 বছরে মারা যায়, আর খারাপ মানুষরা হাজার বছর বেঁচে থাকে। এটাই নিয়ম পৃথিবীর। গোপনে ছিলাম নিজের মধ্যে একা, তুমি এসে কেন হঠাৎ ডাকলে করাঘাতে। আত্মমগ্ন কুয়াশার মোহ ছিঁড়ে দূরে তাকাতেই দেখলাম ঘন বনভূমি। তুমি ডাকলেই মনে হলো আমি একাকী ছিলাম। ইতিহাস থেকে জেগে ওঠা এক শব যেন এ পৃথিবী দেখল নতুন পৃথিবীকে, যেন তার দেশে ছিল না আকাশ মাটি, ছিল না রূপালী রোদের কারুকাজ। আজ তাই তার পায়ের নিচের ধুলামাখা ঘাসগুলো মনে হলো তাও কত সুন্দর, আহা। মগ্ন ছিলাম নিজের মধ্যে একা, তুমি এসে নামালে পথের পৃথিবীতে। হাতছানি দিল জীবনের সাইমুম। সাইমুম মানে প্রবাবলি মরুর ঝড়। Can't believe I fucking know that. মত্তজালের করতালি শুনে বিশ্বাসে বাঁধলাম এই সাহসে শোভিত মাস্তুল আমাদের। তুমি ডাকলেই মনে হলো আমি একাকী ছিলাম, তুমি ডাকলেই প্রিয়ময় হলো আমার নির্জনতা। সিদ্ধেশ্বরীতে বসে লেখছে। ওকে, সিদ্ধেশ্বরীর কোথায়? সিদ্ধেশ্বরীতে না ইয়া ভিকারুননিসা নুন স্কুল, ভিকারুননিসা নুন স্কুলের বাছাইকৃত লেখা। What the fuck? মহামান্য অ্যাডমিন মহাশয়ের কাছে বিনম্র নিবেদন, মিউট করবার অপশন দিন। মিউট করবে কারে? আজকে যাদের মৃত্যু দিবস, Radharani Devi. Radharani Devi is dead. She died before I was even born, bruh. চলুন আমরা রাধারানী দেবীর একটা কবিতা বলি। I'll just choose a random one. কাঁচা ধান। নবদুর্বাদল শ্যাম অঙ্গবাস রঙ্গভঙ্গে মেলা, বিরাট প্রান্ত জুড়ি কে কিশোরী করে মুগ্ধ খেলা। রৌদ্র মেঘাচ্ছায়া সনে সারা বেলা উল্লাস হিল্লোলে, চঞ্চল সমীরে তার অঞ্চলে সাগর উর্মি দোলে। রাখালিয়া বেণু বাজে মেঠো সুরে গোচারণ মাঠে, অরণ্যের আঙিনায় হরিত হিরণ্য ঘেরা বাটে। প্রসন্ন পল্লীর নেত্রে কে আঁকিছে সুখ স্বপ্ন ছবি, ধরণী ঐশ্বর্যময়ী ইন্দিরার পাদস্পর্শ লোভী। My mouth feels like it's going to fall off. এত কঠিন করে একটা কবিতা লেখার মানে কি? ব্রা।
আমরা আরেকজনের কবিতা পড়ে শেষ করতে চাই। চলুন আমরা সুকুমার রায়ের একটা কবিতা পড়ি। সুকুমার রায়ের কবিতা বাচ্চাদের জন্য লেখা, তো বেশিরভাগই সহজ। কাঠবুড়ো। হাড়ি নিয়ে দাড়ি মুখো কে যেন কে বৃদ্ধ, রোদে বসে চেটে খায় ভিজে কাঠ সিদ্ধ। মাথা নেড়ে গান করে গুনগুন সঙ্গীত, ভাব দেখে মনে হয় না জানি কি পণ্ডিত। বিড়বিড় কি যে বকে নাহি তার অর্থ, আকাশেতে ঝুলঝোলে কাঠে তাই গর্ত। কাঠে না কাটে, কাঠেই প্রবাবলি। টেকো মাথা তেতে ওঠে গায়ে ছোটে ঘর্ম, রেগে বলে কেবা বোঝে এসবের মর্ম। আরো মলো গাধাগুলো একেবারে অন্ধ, বোঝে না কো কোনো কিছু খালি করে দ্বন্দ্ব। Rick and Morty fan, 1 million IQ. কোন কাঠে কত রস জানে না কো তত্ত্ব, একাদশী রাতে কেন কাঠে হয় গর্ত। Like, what the fuck was Sukumar Ray thinking? Like, when he wrote this? Sukumar রায়ের মনে হলো হঠাৎ করে যে আমার একটা কবিতা লেখা উচিত যেখানে হচ্ছে একটা বুড়া লোক হচ্ছে কাঠ খায়। ওকে সুকুমার রায়। আশেপাশে হিজিবিজি আঁকে কত অঙ্ক, ফাটা কাঠ ফুটো কাঠ হিসাব অসংখ্য। কোন ফুটো খেতে ভালো কোনটা বা মন্দ, কোন কোন ফাটলের কীরকম গন্ধ। কাঠে কাঠে ঠুকে করে ঠকাঠক শব্দ, বলে জানি কোন কাঠে কিসে হয় জব্দ। কাঠ কুঠো ঘেঁটে ঘুঁটে আমি জানি আমি স্পষ্ট, এ কাঠের বজ্জাতি কিসে হয় নষ্ট। কোন কাঠ পোষ মানে কোন কাঠ শান্ত, কোন কাঠ টিমটিমে কোনটা বা জ্যান্ত। কোন কাঠে জ্ঞান নেই মিথ্যা কি সত্য, আমি জানি কোন কাঠে কেন থাকে গর্ত। ওয়াও। সুকুমার রায় প্রবাবলি রাস্তাতে হাঁটে যেতেছিল, একটা স্কিজোফ্রেনিক রোগী দেখছে যে কাঠ চুষতেছে or something, and he was like, you know what, I'm gonna write a fucking poem about this. <laughs> Salute Sukumar Ray. যাই হোক, এই ছিল আমাদের আজকের কবিতা পাঠের আসর। যদি আপনাদের কবিতা পড়া ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। বিদায়।